গাইস, রাতের ডিনার আমার এখানে হচ্ছে তিনটে রুটি, এখানে হচ্ছে পনির, ঠিক আছে, সেই সুন্দর করে রান্না হয়েছে। পনির আছে, ক্যাপসিকাম আছে, আলু আছে, বিনস আছে, টমেটো আছে, আর এখানে হচ্ছে গ্রিন স্যালাড আছে, যেটা আমার হচ্ছে ফেভারিট, অন্তত রুটির সঙ্গে ভীষণই সুন্দর লাগে।
কে রান্না করছে সেটা বল।
এখানে আছে পেঁয়াজ, শসা, আর হচ্ছে টমেটো, লঙ্কা, ধনেপাতা, লেবুর রস। দুর্দান্ত খেতে হয়েছে। ঠিক আছে, তাহলে আমি এখন খেয়ে নিই। গাইস, তাহলে এখন খাই। আর রুটি খাওয়ার সময় আমি কিন্তু প্রথম খাই এই গ্রিন স্যালাডটা দিয়ে, যেটা আমার সেই সুন্দর লাগে।
হ্যাঁ,
এই যে, হুম,
গ্রিন স্যালাডটা দিয়ে প্রথম কাজ নাই।
দেখো কি শয়তান, আমি এই স্যালাডটা দিয়ে প্রথম খাবো বলে ওই জন্য ও ওর থালার থেকে আমার আগে পনির দিয়ে খাওয়া গেছে, শয়তান একটা। হুম, সেই লাগে আমার। এই তুই আজকে কয়টা ডিম খাইছিস? হুম, দুটো?
দুটো।
চারখানা ডিমের পোস্ট খাইছো, আবার আবার বাড়িতে খাইছো আরো দুটো, এই ছয়খানা ডিম খাইতে খাইছো, ও আজকে বাস্ট হয়ে যাবে।
মারে বলিস নি তো? হুম, তরকারিটা কেমন হচ্ছে সেটা বল।
হুম, দুর্দান্ত হয়েছে পনির, আসলে সেই সুন্দর। আর আমরা কোন দোকানের থেকে পনির আনি জানো? ঠাকুরনগরে পোস্ট অফিসের আগে, হুম, দেখবা দুর্গা জুয়েলার্স সোনার দোকানের আগে একটা মিষ্টির দোকান। মিষ্টির দোকানটা একটু ছোটোখাটো, খুব একটা হাইফাই ঝকাঝক চকাচক না, তবে বিভৎস সুন্দর পনির ওই দোকানের। একদিন একটু খেয়ে দেখো। আমার পিঠে একটা মশা মনে হয়, নিচে নিচে নিচে, এই পাশে এই পাশে
কোথায় মশা?
ওই ছিল।
হুম, ছিল।
তারপরে গাইস ওই দোকানের থেকে একদিন একটুখানি পনির খাবা, একদিন খাবা, তারপরে আমি জানাবা যে কেমন। হুম, না সেই
রুটি নিবি তো আরেকটা? তোর তো খেতে দেওয়াই উচিত না তোরে।
সেই সুন্দর। ও কি যে টেস্ট লাগতেছে গাইস রুটি আর পনির। হুম
হুম, কি মজা।
হুম
এক মারিস না, তরকারিটা ভালো হয়েছে
হুম, সেই সুন্দর হয়েছে। আর কি মারবো কেন আমি? তুই এমনি সুন্দর রান্না করিস, আবার আর কি আছে।
সত্যি।
হুম হুম,
খেয়ে উঠে পঞ্চাশ টাকা দিবি।
টাকানোর কিছু নাই, আমি এমনি চাই নাই, আমি কোল্ড ড্রিঙ্কস আনতে যাবো সেজন্যই বললাম।
কি জন্য আমি এখন দিতে পারবো না, আগে বলো নাই কেন? বাড়ি ঢোকার আগে বলতাম, নিয়েই ঢুকতাম।
তাহলে আর খাবি না,
কি খাবো না?
যা খাওয়া লাগবে না।
না, হুম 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 না, এরকম করিস কেন?
দে।
খেতে দিয়ে কে আবার মুখের থেকে নিয়ে যায়?
আর খেতে চাইলেও কে না বলে একটু বলতে দেখি।
হুম, তুই একমাত্র খেতে দিয়ে তাই তাই থালা টেনে নিয়ে যাচ্ছে এখন।
খাওয়া তো হয়ে গেছে, তুই তো বললি,
পঞ্চাশ টাকা দেবো না বলে তাই। হুম,
তুই তো বাজার করতে বলিস না আমি একটাও কিছু খাবো না, খাচ্ছিস কেন?
এখন তো কি করবো
অত খাবি নাই,
না? খা, ঝোল খা,
ভালো লাগছে।
লেবুর রস গেছে না, ওই জন্য ভালো লাগে।
ঝোলই খাচ্ছিস শুধু শুধু। যা।
হুম, আমার সব পনির। গাইস, চারটে পনির নিয়েছিল, দুইটা ফেরত নিয়ে আইছি, আর দুটো খাই ফেলাইছে শয়তান। তোর তো খা না, আমার তো খাচ্ছিস কেন? খা।
না আমি খাই না, কারোরটা
বাবা, কারোর তো নাকি খায় না।
আমি কারোরটা খাই না,
গাইস, পনির মনির সব বাড়া খাইনি নিল, রাখো তো একটু খাইনি শান্তি করে।
সব বাড়া খাই নিল।
হুম, তুই তো খাই নিচ্ছিস আমারটা, তোমার নানু রয়েছে তো।
হুম, নে পনির নে, নে
না, ও না, না
আরে দেবো, দেবো একটু শোনা।
না সোনা, দিও না, বাই।